সকলকে স্বাগতম জানাচ্ছি কুকিং ব্লগের আরেকটি রেসিপিতে। আজকের রেসিপি আলু দিয়ে উচ্ছে দিয়ে চিংড়ি মাছ রান্নার রেসিপি। প্রথমে আমি চিংড়ি মাছটাকে পরিষ্কার করে নিয়েছি, লাগছে উচ্ছে আলু কেটে ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে চলে আসছি আমি মূল রান্নায়। চুলাটা অন করে একটি পাত্র বসিয়ে দিয়েছি। পাত্র গরম হওয়ার পর দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, চিংড়ি মাছ, পরিমাণ মতো লবণ, হলুদ। চামচের সাহায্যে নাড়াচাড়া করে চিংড়ি মাছটা খানিকটা ভেজে নিয়েছি, এতটা কড়া করে ভাজিনি। একই পাত্রে আমি দিয়ে দিয়েছি কেটে রাখা আলু, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়া, সামান্য জল দিয়ে আলুটা ডেকে দিয়েছিলাম। আলুটা সেভেন্টি পারসেন্ট হওয়ার পর আমি দিয়ে দিয়েছি উচ্ছে। একসাথে আবারও ভেজে নিচ্ছি। আপনারা কেউ চাইলে আলাদাও ভেজে নিতে পারেন। ডাকনাটা আবারও দিয়ে দিয়েছি। এর মাঝখানে আমি দুই তিনবার নাড়াচাড়া করে নিয়েছিলাম, তো আমার আলু আর উচ্ছেটা বাজি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। একই পাত্রে দিয়ে দিয়েছি আরও খানিকটা তেল। দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, পরিমাণ মতো রসুন বাটা। আবারও নাড়াচাড়া করে নিয়েছি। সামান্য জল দিয়েছি মশলা কষানোর জন্য। সামান্য পরিমাণে আদা বাটাও দিয়েছিলাম। মশলায় দিয়েছি ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিচ্ছি। স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়েছি। ভেজে রাখা চিংড়ি মাছ দিয়েছি। আবারও নাড়াচাড়া করে নিয়েছি। পরিমাণ মতো গ্রেভি দিয়েছি। ডাকনাটা দিয়ে দিয়েছি গ্রেভিটা ফুটে ওঠার জন্য।
গ্রেভিটা ফুটে উঠেছে, এই পর্যায়ে আমি ঢাকনাটা নামিয়ে নিয়েছি। অ্যাড করে দিয়েছি ভেজে রাখা উচ্ছে আলু। আবারও ঢাকনাটা দিয়ে দিয়েছি। পাঁচ মিনিট রান্না করে ঢাকনাটা নামিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়েছি। আবারও ঢাকনাটা দিয়ে দিয়েছি মিনিট খানেকের জন্য। মিনিট খানেক পর রেডি হয়ে গিয়েছে আমার চিংড়ি মাছ দিয়ে উচ্ছের রান্নার রেসিপি। রেসিপিটা ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।